আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মিশকাতের কুদুরী চ্যানেলে আপনাদের সাদর অভিনন্দন। আজকে আমরা জানব জাকাতের বিষয়বস্তু। জাকাতের বিষয়ে আমরা ছটি বিষয় জানব যা প্রত্যেক মুসলমান ভাই বোনদের জন্য জানা খুবই জরুরি। তো এক নম্বর পয়েন্টে আছে যেসব মালের জাকাত দিতে হয়। দুই নম্বর, জাকাতের হকদার কারা। তিন নম্বর, জাকাত কাদের উপর ফরজ। চার নাম্বার, যাদেরকে জাকাত দেওয়া চলবে না। পাঁচ নাম্বার, জাকাতের হিসাব এবং পরিমাণ। ছয় নাম্বার, জাকাত না দেওয়ার ভয়াবহতা। তো আজকে আমরা প্রথমে জানব জাকাত না দেওয়ার ভয়াবহতা কী, জাকাত আমাদের জন্য কেন জরুরি, কেন জাকাত আমাদেরকে দিতেই হবে। ইসলামের চতুর্থ স্তম্ভ জাকাত। জাকাত দেওয়া ফরজ, অস্বীকার করলে কাফির হবে, আদায় না করলে ফাসেক হবে। কোরআন মাজিদের এক বর্ণনায় এসেছে, আর যারা স্বর্ণ রৌপ্য সংগ্রহ করে এবং উহা আল্লাহর রাস্তায় ব্যয় করে না, হে মোহাম্মদ, তাহাদের যন্ত্রণাদায়ক শাস্তির সংবাদ দিন। সেই দিন উক্ত স্বর্ণরৌপ্য দোজকে উত্তপ্ত করা হবে, তদ্বারা তাহাদের চেহারা, পার্শ্বদেশ ও পৃষ্ঠদেশ স্থানে স্থানে দাগ দেওয়া হবে। নাউজুবিল্লাহ। ফিরিস্তারা বলবেন, ইহা ওই সমস্ত বস্তু যাহা তোমরা নিজেদের জন্য সঞ্চয় করেছিলে, এখন উহার স্বাদ গ্রহণ করো। আরও বর্ণনায় এসেছে, কুরআন পাকে বাহান্নটি স্থানে জাকাত প্রদানের আদেশ এসেছে। তাই উলামাদের মতে যারা নামাজ পড়ে অথচ জাকাত দেয় না, তাদের নামাজও কবুল হয় না। হাদিস পাকের এক বর্ণনায় এসেছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাকে আল্লাহ ধন দৌলত দিয়েছেন অথচ সে তার জাকাত দেয় না, কিয়ামতের দিন তার ধনকে টাকাওয়ালা সাপ বানিয়ে দেওয়া হবে। তার দুই চোখের উপর দুটি বিন্দু হবে। এরূপ সাপ দারুণ বিষাক্ত হয়। উক্ত বখিল জাকাত না দেনেওয়ালার গলায় হাঁসুলি রূপে বিরাজ করবে, দুই হাত পেঁচিয়ে ধরে কামড়াবে আর বলবে, আমি তোমার সেই মাল দৌলত। তাহলে আপনারা বুঝতেই পারলেন জাকাত না দেওয়ার ভয়াবহতা কত কঠিন। চলুন আমরা জেনে নিই জাকাত কাদের উপর ফরজ। বুদ্ধিমান, বালেগ, আজাদ মুসলমান সাহেবে নিসাবের উপর জাকাত দেওয়া ফরজ।
যাকাতের হকদার কাহারা? এক নম্বর, যে সাহেবে নেশাব নহে, কাফির নহে, ধনী নহে, নিকট আত্মীয়, পৃথক সংসার, বিপদগ্রস্ত মুসাফির, যে মুত্তাকি নিজ বাহ্যিক দারিদ্রতাকে গোপন করে রেখেছে, ধর্মপ্রচারক, তালেবে ইলম, ঋণগ্রস্ত ব্যক্তি, কন্যাদায়গ্রস্ত ব্যক্তি। যে সব মালের যাকাত দিতে হয়। যে যে মালের যাকাত দিতে হয় তাহা তিন প্রকার। এক, সোনা ও রূপার অলঙ্কারপত্র বা নগদ টাকা পয়সা। দুই, কারবার ও ব্যবসায়ের মাল সামান। তিন, উট, গরু, মহিষ, ভেড়া, ছাগল এই জন্তু যদি বছরে ছয় মাসের অধিক মাঠে বা জঙ্গলে চড়ে খায়। এবার আমরা জানব যাকাতের পরিমাণ বা হিসাব, কত যাকাত দিতে হবে। ব্যবসায়ী মালের মূল্য নির্দিষ্ট করে উহার একের চল্লিশ অংশ আড়াই পার্সেন্ট টাকা হিসাবে যাকাত দিতে হবে। কারো নিকট নেশাবের কম সোনা বা রূপা থাকে তাহলে উভয়টির মূল্য একত্রিত করতে হবে, মানে সোনা এবং রূপাকে একসঙ্গে মূল্য করতে হবে এবং তার মধ্যে বাহান্ন তোলা মূল্যের সমান হলে বৎসরান্তে যাকাত ফরজ হবে। লাস্ট কোয়েশ্চেন, যাদেরকে যাকাত দেওয়া চলবে না। এক, অমুসলমান। দুই, ধনী সাহেবে নিসাবি। তিন, নিজ পিতামাতাকে, সন্তানকে, স্বামী স্ত্রী আপোষে যাকাত দেওয়া চলবে না। চার, কুরাইশ বংশীকে। পাঁচ, মক্তব, মাদ্রাসা, মসজিদের গৃহ নির্মাণে। ছয়, ইমামের ওস্তাদের বেতন খাতায় সরাসরি যাকাতের টাকা দেওয়া যাবে না। সাত, মৃত ব্যক্তির ঋণ পরিশোধে যাকাতের টাকা দেওয়া যাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।